শ্যামলী নতুন চাকরির ব্যবস্থা করলো অনিকেত, শুনেই খুশি হলো শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে আলোচনা করছিল প্রিয়তোষের কথা। এই প্রিয়তোষ হলো এমন একজন ব্যক্তি যাকে এই পরিবারের সবাই খুব ভালোবাসে। অনেক আগে যখন ট্রেন দুর্ঘটনা হয়েছিল আলিপুরদুয়ারে, সেই সময় দাদুরাও রীতিমতো আহত হয়ে গেছিল, আর ঠিক সেই দুর্ঘটনাতেই প্রিয়তোষ দাদুদের পাশে ছিল, সবাইকে খুব সাহায্য করেছিল। সেখান থেকেই প্রিয়তোষের সাথে এত আলাপ। প্রিয়তোষ বাড়িতে আসছে কথাটা শোনার পর থেকেই শ্যামলীর একটা ডাউট হচ্ছিল। এরপর যখন সত্যি প্রিয়তোষ বাড়িতে আসে, তাকে দেখার পর তো চমকে গেছে শ্যামলী, কারণ সেই প্রিয়তোষই হলো সেই শ্যামলীর স্যার। প্রিয়তোষকে দেখে শ্যামলী খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, মহেশ্বর, এটাই বুঝি তোমার ভবিতব্য, তুমি হয়তো আগে থেকেই সব কিছু ঠিক করে রাখো। কত দিন পর স্যারকে দেখলাম। প্রিয়তোষকে দেখে তো বাড়ির প্রত্যেকেই খুব খুশি হয়। ফণি দাদু, মধু দাদু বলে, বাবা প্রিয়তোষ, অবশেষে একটু দেখা দিলে, কত দিন থেকে তোমার সাথে দেখা হয় না বলো তো? প্রিয়তোষ বলে, আসলে কাজের জন্য আর হয় না, বাড়ির সবাই ভালো তো? এরপর সবাই তখন বলে, হ্যাঁ খুব ভালো আছি। এর মধ্যেই শ্যামলীকে দেখে প্রিয়তোষ চমকে যায় আর তখন বলে, শ্যামলী তুই এখানে? তখনই শ্যামলী বলে, স্যার স্যার আপনি ভালো আছেন তো? তখনই স্যার বলে, আমি তো ভালো আছি, কিন্তু তুই, তোর তো কোনো খবরই পাচ্ছিলাম না, জানিস আমি কতটা টেনশনে ছিলাম, তোর তোকে দেখতে পেয়ে আমার চোখটা জুড়িয়ে গেল। সূর্য বলে, আপনি চেনেন ওকে? আর তখন প্রিয়তোষ বলে, ওকে চিনবো না, ও তো আমার মেয়ে, কিন্তু ও এই পরিবারে কি করছে? মধু দাদু বলে, আরে ও তো এই পরিবারের বউ, ও তো অনির বউ। কথাটা শোনার পরেই স্যার তো চমকে গেছে আর বলে, শ্যামলী এসব ব্যাপারে তো আমাকে কিছু জানাসিনি, কি ব্যাপার বলতো? হুম, একটা বারও আমাকে জানানোর প্রয়োজনটুকু মনে করলি না? শ্যামলী তখন বলে, স্যার সব কিছুই এত তাড়াতাড়ি ঘটে গেছে যে আর কি জানাবো, আমি কিছুই বুঝতে পারিনি, এটা একটা দুর্ঘটনা। স্যার তখন বলে, দুর্ঘটনা? কিসের দুর্ঘটনা? এটা আবার হয় নাকি কখনো? হুম, বিয়ে কখনো দুর্ঘটনা হতে পারে? তখনই মধু দাদু বলে, হ্যাঁ ও ঠিকই বলেছে, একটু অন্যরকমভাবেই বিয়েটা হয়েছে। শ্যামলী তখন পুরোটা খুলে বলে যে কি হয়েছে। এরপর স্যার বলে, অনিকেত তোমাকে একটা কথা বলি, শ্যামলীর মতন ভালো মেয়ে হয় না। ছোটোবেলা থেকে ওকে আমি দেখেছি, পড়াশোনায় তো খুবই ভালো ছিল, বাবা মা মরে গেলে যা হয়, আর ওর ভাই দুটো তো অকাল কুষ্মাণ্ড, আর কিছু বলার নেই। আমি চেয়েছিলাম শ্যামলীকে পড়াশোনা শিখিয়ে শিক্ষিত করে একটা ভবিষ্যৎ গড়ে দিতে, কিন্তু সেটাও আর হলো না। কিন্তু শ্যামলী নিজের যোগ্যতা দিয়ে নিজের একটা জায়গা ঠিক করে নিতে পারবে আমি জানতাম। ওকে কখনো ভুল বোঝো না, ও কিন্তু খুব ভালো মেয়ে। আমি তোমাকে বলছি, ওর সাথে থাকলে তোমার ভালো হবে। এই পরিবারের সবাই ওকে ভালোবাসবে, আমি জানি। আজকে যারা যারা ওর বিরুদ্ধে, একদিন তারাও সবাই বলতে বাধ্য হবে যে শ্যামলীর মতন ভালো মেয়ে এই জগতে আর দুটো হয় না।
এত কথা শোনার পর তো শ্যামলী চোখের থেকে জল ফেলতে থাকে। আর এর মধ্যেই শ্যামলী বলে, স্যার আজকে তো আমাদের সব বাইরের খাবার রয়েছে, আমি আপনার জন্য একটু বড়ি দিয়ে পাতলা করে মাছের ঝোল করে দিই, আপনি সেটাই বরং খাবেন। তখনই সবাই বলে, হ্যাঁ হ্যাঁ সেটাই বরং হোক। এরপর শ্যামলী রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তখনই স্যার তো সবার সাথে কথা বলতে থাকে আর বলে, সত্যি শ্যামলীর মতন মেয়ে হয় না, নিজের লোক বলে বলছি না, ওকে তো আমি চিনি, আজকে থেকে চিনি না, অনেক বছর থেকে চিনি, ওকে তোমরা খারাপভাবে দেখো না, ও কিন্তু সত্যি তোমাদের পরিবারের লক্ষ্মীমন্তর বউ। এরপর শ্যামলী বলে, রান্না তো হয়ে গেছে, চলে এসো। স্যার তখন খেয়ে বলে, সবকটা রান্না দুর্দান্ত হয়েছে, আমি তো জানি যে তুই দারুণ সুন্দর রান্না করিস, সে কথা অস্বীকার করি কি করে, খুব ভালো হয়েছে। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে তখন উঠে পড়েছে। আর এরপর অপালা অপরাজিতার কানে বলতে থাকে, দেখলে তো বৌদি, এই শ্যামলী একটু একটু করে সবার মন কিন্তু জয় করে নিচ্ছে, এরপর যে তোমার কি হবে আমি শুধু সেটাই ভাবছি, এরপর দেখব কোনদিন তুমিও সবটা মেনে নিয়েছো। অপরাজিতা বলে, অসম্ভব, আমি শ্যামলীকে কখনো মেনে নেব না, কখনো না, আমি শ্যামলীকে মানতেও পারবো না। এর মধ্যে সূর্য বলে, তা বলো কেমন লাগলো? প্রিয়তোষ বলে, কেমন আবার লাগবে, ফাটাফাটি লেগেছে, এবার তো আমাকে বেরোতে হবে, আসতে হবে, অনেকটা পথ আবার যাবো। শ্যামলী তখন বলে, স্যার ভালোভাবে যাবেন আর অবশ্যই পৌঁছে একটা ফোন করে দেবেন। স্যার তখন বলে, তোর সব দিকে নজর থাকে তাই না রে শ্যামলী, আমি তাহলে আসি, ভালো থাকিস। আর অনি, আমি কিন্তু বারবার বলছি শ্যামলীকে অসম্মান করো না, ও খুব ভালো মেয়ে, ও তোমাদের সাথে ভালো থাকবে, ওকে একটু সুযোগ করে দিও সব কিছুতে, দেখবে ও সত্যি খুব ভালো। এরপর শ্যামলী তখন স্যারকে বলে যে স্যার সাবধানে যাবেন, স্যার তো চলে যায়। অন্যদিকে সেই সময় সবাই নিজের নিজের ঘরে রয়েছে। অনি মধু দাদু, তারপর ফণি দাদু আর সূর্যর সাথে কথা বলতে থাকে। তখনই অনিকেত বলে, তোমাদের সাথে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শ্যামলী তো নিজের ট্যালেন্ট দিয়ে বারবার নিজেকে নির্দোষ প্রমাণিত করেছে। আমি বলতে চাইছি যে আমরা যদি শ্যামলীর চাকরিটা আবার ওকে ফিরিয়ে দিই, মানে আমরা যদি আমাদের ক্যাটারিংয়ের বিজনেসে শ্যামলীকে আবার নিয়ে নিই, তাহলে কি খুব ভুল করা হবে? ফণি দাদু বলে, না না, ভুল করা হবে কেন, যেভাবে শ্যামলী আমাদের বিজনেসের পাশে দাঁড়িয়েছে, সবটা একা হাতে সামলাচ্ছে, তাতে তো আমাদের রাগ হওয়ার কোনো কারণই নেই। কিরে সূর্য, কিছু বল। সূর্য তখন বলে, হ্যাঁ এটা তো একদমই ঠিকই যে শ্যামলী আমাদেরকে অনেকভাবে সাহায্য করছে, এটা অস্বীকার করি কি করে? ও যদি আমাদের বিজনেসে আরও পাশে এসে দাঁড়ায়, আশা করি আমাদের বিজনেসে লাভই হবে। তখনই ফণি দাদু বলে, অরু আর তৃষারও অনেকটা সাহায্য হবে। এর মধ্যেই অনিকেত বলে, আমি বলি কি, আমি না, তোমরা দুজন যেহেতু সিনিয়র, তাই তোমরা শ্যামলীকে এই অফারটা করো, তাহলে আরও ভালো হবে। ফণি দাদু বলে, ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমরা সেটাই করব। অনিকেত মনে মনে বলে, জানি না শ্যামলী, আবার আপনাকে বিশ্বাস করলাম, কি জানি আবার ঠকবো কিনা। এরপর সকাল হতেই শ্যামলীর সাথে কথা বলতে শুরু করে ফণি দাদু আর মধু দাদু, আর বলে, শ্যামলী, তুমি তোমার কাজ দিয়ে বারবারই প্রমাণ করে দিয়েছো যে তুমি কতটা ভালো বিজনেস বোঝো, রান্নার হাত কতটা ভালো, আর পরিমাপগুলো যথেষ্ট ভালো বোঝো তুমি। এমনকি বিজনেসে যে কারচুপি চলছিল সেটাও ধরিয়ে দিয়েছো। তোমার এই সমস্ত কাজ দেখে আমরা অভিভূত।
তাই আমরা ঠিক করেছি এই কাজটা আবার তোমাকে ফিরিয়ে দেবো। গ্রেট বেঙ্গল ক্যাটারিংয়ের বিজনেসে তুমি আবারও জয়েন করছো, কি রাজি তো? শ্যামলী তখন বলে, আপনারা সবাই মিলে যখন একটা ডিসিশান নিয়েছেন তখন আমি সেই ডিসিশানে খুশি। অপরাজিতা তো শুনেই চমকে যায় আর বলে, বাবা এসব আপনি কি বলছেন? বাবা তখন বলে, হ্যাঁ বৌমা, আমি ঠিক কথাই বলছি। শ্যামলীর মতো মেয়ের আমাদের বিজনেসে দরকার আছে। ও খুব ভালো সব কিছু ম্যানেজ করতে পারে, যেটা আমার খুব ভালো লেগেছে। এরপরেই অরুণাভ কিছু বলতে গেলে তৃষা আটকে দেয় আর বলে, না অরুণাভ, এখন কিছু বলো না, কারণ এখন কিছু বলতে গেলে আমাদের কথা শোনা হবে না, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। এরপর তৃষা বলে, হ্যাঁ এটা তো খুব ভালো কথাই, আমি তো খুব খুশি হলাম শ্যামলীকে আমাদের বিজনেসে পেয়ে, কারণ আমার মনে হয় শ্যামলী পারবে আমাদের বিজনেসটা সামলাতে। তখনই তৃষা বলে, শ্যামলী তোমার ভালো লাগছে তো? শ্যামলী তখন বলে, হ্যাঁ আমার খুবই ভালো লাগছে। আর অন্যদিকে সূর্য বলে, শ্যামলী যে ভালো রান্না করতে পারে, ভালো ম্যানেজ করতে পারে সে বিষয়ে আগেই আমরা জানতাম, আর এবারও জেনে গেলাম। এরপর অনিকেত বলে, নিন এবারে আপনি ভালো করে বিজনেসে জয়েন করুন, আশা করি আর কোনো গণ্ডগোল করবেন না। শ্যামলী তখন বলে, না না স্যার, আপনি কিন্তু আমাকে কথায় কথায় ব্যাপক অপমান করেন। এই যে বলবেন চোখের সামনে থেকে দূর হয়ে যান, আমার সামনে আর আসবেন না, আপনার মুখ দেখতে চাই না, এ সমস্ত বললে কিন্তু হবে না। সবসময় আপনি আমার উপর রাগ দেখাবেন, সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। তখনই দাদু বলেন, না না শ্যামলী, এবার হয়তো অনি দাদু সেটা করবে না, কারণ তুমি হয়তো জানো না তোমাকে বিজনেসে জয়েন করানোর আইডিয়াটা কিন্তু অনিকেতই প্রথমে আমাদেরকে দিয়েছিল। আর এটা শোনার পর তো শ্যামলী সত্যি আরও বেশি খুশি হয়ে যায় যে অনি বুঝতে পেরেছে শ্যামলীর কৃতিত্ব কতটা। আর তখন তৃষা অরুণাভকে বলে, দেখলে তো দাদাভাই বুঝে গেছে শ্যামলী এই বিজনেসে জয়েন করলে দাদাভাইকে কেউ হারাতে পারবে না, আর আমরাও এখন কোনো কলকাঠি নাড়তে পারবো না, সেই জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে।